কুড়ি রাকাত তার সাথে বিতির। বলুন সুবহানাল্লাহ। তারাবির নামাজ পড়বেন, তবে আবার বুলেট ট্রেন তারাবির নামাজ পড়ো না। ইমাম সাহেব ওই গ্রামে পনেরো দিনে খতম, এক ঘন্টা পনেরো মিনিট, আমাদের সাতাশ সাতাশ দিনে খতম, দেড় ঘন্টা তুমি লাগালে কি করে? ওরা প্রতিদিন দুপারা করে পড়ে, তাই আমাদের থেকে পনেরো মিনিট আগে হয়ে যায়, আমাদের সাতাশে খতম। এক পাড়াতে অত তাড়াহুড়ো কিসের নামাজ? ইমামকে চাপ দিয়ে দিল, দাও বুলেট ট্রেন, রাজধানী নয় বুলেট ট্রেন চলছে এবার। আলহামদুলিল্লাহ। কি হলো মধ্যেখানে, কথা বলছেন না কেন? লাস্টের গুলো বোঝা যায়, আর যুবক গুলো চালাক হয়েছে, এবার ইমাম টান দিলে নিয়ত করে।
পাপেরি সাগরে না জানে কি হবে ও পারে।
নামাজ আল্লাহ পড়া তৌফিক দাও, বলুন আমিন। আল্লাহ সকলের শরীর সুস্থ রাখে, বলুন আল্লাহুম্মা আমিন। তারাবি করাকাত, তারাবি করাকাত ইশরিনা রাকাতান আও বিতর, কুড়ি রাকাত তার সাথে বিতির। বলুন সুবহানাল্লাহ। তারাবির নামাজ পড়বেন, তবে আবার বুলেট ট্রেন তারাবির নামাজ পড়ো না। ইমাম সাহেব ওই গ্রামে পনেরো দিনে খতম, এক ঘন্টা পনেরো মিনিট, আমাদের সাতাশ সাতাশ দিনে খতম, দেড় ঘন্টা তুমি লাগালে কি করে? ওরা প্রতিদিন দুপারা করে পড়ে, তাই আমাদের থেকে পনেরো মিনিট আগে হয়ে যায়, আমাদের সাতাশে খতম। এক পাড়া সামান্য একটু বেশি পড়লে হয়ে যাচ্ছে। ওদের পনেরো দিনে খতম, দেড় এক ঘন্টা পনেরো, আমাদের দেড় ঘন্টা। এত আস্তে নামাজ হয় না, জোরে চালাও। ইমাম যে কি জ্বালাই থাকে, তাশাহুদ একটু কম সময় হলে নামাজ পড়তে এসেছি তো নাকি আমরা, অত তাড়াহুড়ো কি আছে? আর যদি কে লেট হয়, ইমাম সাহেব ঘুমিয়ে গেছে, ভুলে গেছে নাকি? লা হাওলা ওয়ালা কুওয়াতা, কোনো উচিত না। যদি দশ মিনিট মসজিদে বেশি থাকেন তো কি হয়েছে, আল্লাহর রহমতের মধ্যেই তো আছে। ক্লাবে গেলে মন চাইছে না বার হতে, মসজিদে গেলে মন চাইছে না একটু বেশিক্ষণ থাকতে। হাওয়া ভালো না, হাওয়া ভালো না। মসজিদে খালি খালি মন হচ্ছে কখন যাবো রে বাবা, ইমাম সালামি ফেরে না। আর ক্লাবে বাবা আয় না বাবা, ভাতটা করতে লেগেছে, মা ফোন করলা তাই করো, মা এই করে যা, কি রে আয়, আধ ঘন্টা তো হয়ে গেল, আচ্ছা এই আর পনেরো মিনিট মা, মানে ওর মন চাইছে না থেকে ঘরে কি যে গজবের সামনে বসেছে, আর মন চায় না যে উঠে যায়।
अस्सलाम वालेकुम, आपके लिए मैसेज है।
ঠিক বলছে না ভুল বলছে? মসজিদে যদি একটু ইমাম দেরি করেছে শুক্রবারে নামাজের পরে বা আদাল জুমার পরে, আখির জোহরের পরে, সুন্নাতুল ওয়াক্তের পরে, নফলের পরে একটু সালাম, কিয়াম, দোয়া, মুনাজাত, শীতটা কখন দেবে রে, যেন মুনাজাত শেষ করে না। এ দুটো রসগোল্লা পাবো কত দেরি করে রে বাবা। রসগোল্লা খেতে বসে যে দোয়ায় বসে না। খাওয়াটা আমাদের বড় জিনিস নয়, দোয়াটা আমাদের বড় জিনিস। আপনাদের এলাকায় মানুষ মারা গেলে দোয়া খায়ের হয় না? যে ওই টাকাটা মাদ্রাসায় দিলে মা উস্তাদরা ছাত্ররা মিলে খাসি গরু কিনে ওটা হালাল হয়ে গেল, আর নিজের বাপের দোয়াটা ঘরে করলে হারাম হয়ে গেল। কি গজব দেখেছো খালি হচ্ছে। মারহাবা মারহাবা, আল্লাহ যাতে খুশি আমরাও তাতে খুশি, আলহামদুলিল্লাহ বলে। ডাক্তারে কিছু করতে পারবেন? তাহলে ওই সেই সালদি পোলের কাছে স্ট্রাইক করবো, রাস্তা জাম করে দেবো, যা হয় হবে। এই পানি মানছি না, মানবো না, হবে আমার আল্লাহ পাকের মার্জি মোবারক, আলহামদুলিল্লাহ বলে। তখন মোটখালি ওয়াজ করছিলাম, সে কোনো পানি চলে গেল। ওটা আরো বড়, ওটা তো বড় মাহফিল, আরো বড় চণ্ডীপুর, দু নম্বর চণ্ডীপুরে মাহফিল অনেক বড় মাহফিল, একচল্লিশ তো মাহফিল এটা, আব্বা হুজুর কেবলা আসে সেখানে। কিন্তু ছেলে মন খারাপ কিসে? পানি কে দিয়েছে? মন খারাপ কেন? আল্লাহ পাক এটা আমাদের ভালো রেখেছে। মোমেন তো সে দুঃখ আলহামদুলিল্লাহ, সুখ আলহামদুলিল্লাহ। বলে আমাদের সবর কম। কিরে কেমন আছিস? আর বলিস, রোগ যেন ছাড়ে রে আমার না। মোমেনের পরিচয়, মোমেনের শব্দ প্রথম হবে কেমন আছিস ভাই? আলহামদুলিল্লাহ, যে হালে রেখেছে দোয়া কর, একটু কদিন তো অসুস্থতায় কাটছে। এটা হলো মোমেনের পরিচয়। বুঝতে পেরেছে? কেমন আছিস? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে হালে রাখেন। তারপরে বলেন একটু অসুস্থ কদিন ধরে, বেশ কয়েক মাসে অসুস্থ রে, দোয়া কর আল্লাহ শেফা দেন। এটা হলো আল্লাহ ওয়ালাদের পরিচয়। জোরে বলো সুবহানাল্লাহ বলা গেল না? মন ভালো করে, নীতিটা ঠিক করে, মজবুতই হয়। ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা পরিবর্তন হন, ভালো হবার চেষ্টা করেন। মরণ আমাদের হবে হবে, মৃত্যুর কোনো বয়স নাই। আল্লাহ ডাকেলে চলে যাব, আল্লাহ ডাকেলে চলে যাব। কি মুখলে আপনি দাঁড়াবেন? বলে কোন মুখলে উঠবে? নামাজে অত তাড়াহুড়ো কিসের? নামাজ ইমামকে চাপ দিয়ে দিল, দাও বুলেট ট্রেন, রাজধানী নয় বুলেট ট্রেন চলছে এবার। আল্লাহ আলহামদুলিল্লাহ। কি হলো মধ্যেখানে? কথা বলছেন না কেন? লাস্টের গুলো বোঝা যায়, আর যুবক গুলো চালাক হয়েছে, বলে ইমাম টান দিলে নিয়ত করবো। এই চলে গেলে রুকুতে গেল, ইমামও চালাক, নিয়ত করে তো দাঁড়ায়, লম্বা যদি একবার যা হয় হবে। কি ইমাম রে টান দিল রুকুতে যাবে, রুকুতে গেল না তো, ইমামও চালাক হয়ে গেল। নামাজ হবে না, গুনাহ হবে। নামাজের সঙ্গে মজাকে গলি। কোরআন শরীফ যদি বুঝাই না গেল তাহলে তিলাওয়াত করে লাভ কি হলো? কথা বলছেন না কেন? আগেই উঠে বললাম ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, আল্লাহর হুকুম কোরআন শরীফ তারতিল সহ শুদ্ধ করে কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। জোরে বলো। পিছনে মুসল্লিরা আছেন, কোরআন শরীফ শোনো তো একটু অন্তরে শান্তি। আলহামদুলিল্লাহ বললেন না? তারা করে করে নামাজ পড়লে নামাজ হয়? কাকে সেজদা দিচ্ছে? কাকে দিলে বলে? কাকে? আল্লাহ পাককে সেজদা দিচ্ছে। তিনটে বন্ধু দেখা হয়ে গেল, গল্প যেন থামে না। দাঁড়া ভাই, আর যাবি তো কতদিন পর দেখা। বসে নয়, দাঁড়িয়ে আধ ঘন্টা গল্প হলো, পায়ে যন্ত্রণা হলো। বলে আমার এগুলো বলাতে রাগ হচ্ছে আপনাদের? আদলা এলাকায়, ক্যানিং এলাকায়, ট্যাংরাখালী এলাকায় ফুটবল খেলা হয়ে গেল, সে কালো কালো প্লেয়ার গুলো চলে এলো, শর্ট দেখেছিস, গোলকিপারটাও কাঁপে, আর বার গুলো যদি লেগেছে না গম গম করে আওয়াজ হয়। একবার শট মেরেছে আমার কানের পাশ থেকে চলে গেছিল, দুদিন কানের পাশে বু করে আওয়াজ হয়েছে। কে বলে নাইজেরিয়ার গুলো, ওদের দেখলেই ভয় লাগে। বলছে চ চ চ। তিন ঘন্টা দাঁড়িয়ে খেলা দেখেছে, কোনো যন্ত্রণার কোনো গল্পই নাই। দেড় ঘন্টা তারাবির নামাজ পড়তে গেল, ওনার পায়ে বাত হয়েছে। পায়ে বাত না, ইমানের বাত হয়েছে তোমার। পায়ের যন্ত্রণা ইমানের যন্ত্রণা। হাওয়া ভালো না, লক্ষ্য ভালো না, শয়তানের ধোকায় গলি। নামাজ পড়লে আবার কষ্ট হয়। আমি আল্লাহর ভালোবাসায় দাঁড়িয়ে আছি। বলে চলে বলতে পারো না, আল্লাহর প্রেমে আমি দাঁড়িয়ে আছি। কি মানলাম জীবনে যদি এক দেড় ঘন্টা আল্লাহর ভালোবাসায় দাঁড়িয়ে নামাজটা নাই আদায় করতে পারলাম। ইমান যদি মজবুত হয়, এক ঘন্টা কেন, পাঁচ ঘন্টা দাঁড়াতে কষ্ট হবে না। বলে।